Audio Jungle.
মরণ ফাঁদ যদি দেখে না থাকেন তাহলে বরগুনা সুবিদখালী ঘুরে আসতে পারেন। ব্রিজ তো নয় যেন মরণ ফাঁদ। জলিশা বাজার সুবিদখালী সংযোগস্থল জলিশা বাজার জামে মসজিদ সংলগ্ন বেড়ের-ধন নদীতে এই ব্রিজটি দীর্ঘ ৫ বছর যাবৎ মরণ ফাঁদ অবস্থায় আছে। পাটাতন ধসে পড়ার কারণে ব্রিজটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। এর ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকার হাজার হাজার মানুষকে। বিপদে পড়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা ও অন্য প্রতিষ্ঠান। বর্তমানে ব্রিজটি খুবই খারাপ অবস্থায় আছে, যে কোনো সময় ভেঙে পড়ে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। স্থানীয় জনগণ বলে ব্রিজটি টেন্ডার হয়েছে, কিন্তু কবে ব্রিজটি নতুন করে হবে তা জানা নেই। এ ব্যাপারে হোসনাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ খলিলুর রহমান খান বলেন, এই ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ, তবে এটার সমস্যার সমাধান খুব দ্রুতই করা হবে। Mohammad Shafin, Bangladesh daily report, Barguna.